ভাই এক মিনিট আগে কথাটা শুনেন।
Final match your perform, what happening?
What I mean?
Final match your perform what happening, মনে আছে কুমিল্লা যখন কাপটা নিয়েছিল? ওকে, যদি এই ধরনের প্রশ্ন করতে না চান তাহলে কিন্তু আপনাকে এই ক্লাসটা দেখতে হবে মাস্ট। কেন? কারণ এই ক্লাসগুলো দেখার পর থেকে আপনি ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। এবং এটা হচ্ছে আমার মানে ইংলিশে প্রশ্ন করার ষষ্ঠ নম্বর ক্লাস। ইনশাল্লাহ যারা বাকি 5টা ক্লাস মিস করেছেন তারা প্লে লিস্ট থেকে দেখতে পারেন, যেগুলো আপনাকে প্রশ্ন করতে একদা মানে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, দেখেন বলেছে যে মানে প্রশ্ন করার প্যাটার্ন হচ্ছে দুইটা মেইন প্যাটার্ন। হ্যাঁ, একটা হচ্ছে সহকারী verb plus subject plus main verb, এবং দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে আপনার WH question plus auxiliary verb plus subject plus main verb. এখন দেখেন সহকারী ভার্ব মানে কি? Am is are was were, এবার হচ্ছে আপনার have has had, can could shall should will would may might অথবা do does did, এগুলো হচ্ছে আপনার সহকারী ভার্ব। সহকারী verb plus subject plus main verb. এখন দেখেন এরপরে মানে আমাদের মেইন যে সূত্রটা সেটা হচ্ছে WH question plus auxiliary verb plus subject plus main verb. মানে দেখেন এখন WH question মানে কি, যে ইংলিশে আপনার 9টা প্রশ্ন করার জন্য 9টা প্রশ্নবোধক শব্দ আছে। যেমন দেখেন who, what, which, whom, whose, why, where, how, when, অর্থাৎ এই 9টা হচ্ছে আপনার ইংলিশে WH word. এখন দেখেন এরপরে সহকারী verb, subject plus main verb. এখন দেখেন আপনি প্রশ্ন করা বা আপনি কাউকে প্রশ্ন উত্তর দেওয়া, এটার মূল পয়েন্ট হচ্ছে টেন্স। অর্থাৎ আপনি যদি টেন্স পারেন তাহলে আপনি সহজে কাউকে প্রশ্ন করা প্লাস আপনি মানে কারো উত্তর দিতে পারবেন। দেখেন আমি গিয়েছিলাম, এটা কোন টেন্স, ঠিক না? ওকে, আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি বলেছিলাম অথবা আমি শুনেছিলাম, এগুলো সব হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের V3। তাহলে এখানে আমি মানে I, subject পরে আয়ের পরে হ্যাড হয়, হ্যাঁ, তাহলে I had, তারপরে পারফেক্ট মানে ভার্বের V3, তাহলে গো ওয়েন্ট গন, তাহলে I had gone, আমি গিয়েছিলাম, শেষ। এখন আমি গিয়েছিলাম এটাকে প্রশ্ন করলে হয় আপনার আমি কি গিয়েছিলাম, সরি এটাকে এটা, হ্যাঁ ওকে, তাহলে আমি কি গিয়েছিলাম এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে প্রথম সূত্র কি? সহকারী ভার্ব। তাহলে এখানে হ্যাড হচ্ছে আপনার সহকারী ভার্ব, পরে কি আমাদের সাবজেক্ট হচ্ছে আই, পরে কি ভার্ব, তার মেইন ভার্ব। তাহলে হ্যাড I গন, আমি কি গিয়েছিলাম, এক প্যাটার্ন শেষ। অথবা হ্যাড I eaten, আমি কি খেয়েছিলাম, হ্যাড I walked, আমি কি হেঁটেছিলাম, হ্যাড I learned English, আমি কি ইংলিশ শিখেছিলাম। ওকে, সো দেখেন পরে প্যাটার্ন কি আমাদের WH question. তাহলে হোয়ার মানে কোথায় বা স্থান, হাউ মানে কি কিভাবে মানে একটা পদ্ধতি, হোয়াই মানে কেন বা কারণ, হোয়েন মানে কখন বা সময়, টু হুম কার কাছে ব্যক্তি, উইথ হুম কার সাথে ব্যক্তি, বাই হুম কার মাধ্যমে বা কার দ্বারা ব্যক্তি, ফর what কিসের জন্য একটা because বা কারণ, what all মানে কি কি একটা বস্তু। তাহলে দেখেন হ্যাড I গন, আমি কি গিয়েছিলাম? সহকারী verb, subject plus main verb. পরে প্যাটার্ন কি আমাদের? WH question. তাহলে হোয়ার, হোয়ার মানে কি? কোথায় বা একটা স্থান। তাহলে দেখেন হোয়ার হ্যাড I গন, আমি কোথায় গিয়েছিলাম। How had I gone, আমি কিভাবে গিয়েছিলাম। Why had I gone, আমি কেন গিয়েছিলাম। When had I gone, আমি কখন গিয়েছিলাম। To whom had I gone, আমি কার কাছে গিয়েছিলাম। With whom had I gone, আমি কার সাথে গিয়েছিলাম। বাই হুম, কার দ্বারা বা কার মাধ্যমে। হ্যাড I গন, আমি গিয়েছিলাম। ফর what, কিসের জন্য। হ্যাড I গন, আমি কিসের জন্য গিয়েছিলাম। What all, এটা হয় না, হ্যাঁ ওকে। আপনাকে যে টেন্সে প্রশ্ন করব আপনাকে কিন্তু সেম সেই টেন্সে উত্তর দেওয়া লাগবে। তাহলে হ্যাড I গন অথবা হ্যাড I eaten, এর মানে কি আমি কি খেয়েছিলাম, মানে হ্যাড I eaten, আমি কি খেয়েছিলাম। হোয়ার হ্যাড I eaten, আমি কোথায় খেয়েছিলাম। How had I eaten, আমি কিভাবে খেয়েছিলাম। Why had I eaten, আমি কেন খেয়েছিলাম। When had I eaten, আমি কখন খেয়েছিলাম। টু হুম, কার কাছে। হ্যাড I eaten, আমি কার কাছে খেয়েছিলাম। উইথ হুম, কার সাথে। হ্যাড I eaten, আমি কার সাথে খেয়েছিলাম। বাই হুম, কার মাধ্যমে বা কার দ্বারা। হ্যাড I eaten, আমি খেয়েছিলাম। ফর what, কিসের জন্য। হ্যাড I eaten, আমি কিসের জন্য খেয়েছিলাম। হ্যাঁ, what all, কি কি। হ্যাড I eaten, আমি কি কি খেয়েছিলাম। ওকে, সো আপনি যদি বাসায় বসে এইভাবে প্র্যাকটিস করেন, আমি আশা রাখি যে আপনি ইনশাল্লাহ আমার এই মাত্র 7 থেকে 8টা ভিডিও দেখার পরে আপনি যে কোনো কাউকে অনর্গল প্রশ্ন করতে পারবেন এবং ইনশাল্লাহ আমি আশা রাখি আপনার প্রশ্নে আর কোনোদিন কখনো ভুল থাকবে না ইনশাল্লাহ। ওকে, এখন দেখেন যদি আপনি শুধুমাত্র ক্লাসটি দেখেন কিন্তু বাসায় গিয়ে যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি কখনোই কাউকে প্রশ্ন করতে পারবেন না, এটা ইম্পসিবল। মানে এক কথায় আপনি যত বেশি প্রশ্ন করবেন প্লাস যত বেশি প্রশ্ন শুনবেন বা বলবেন, আপনি ইংলিশে তত বেশি বা তত দ্রুত এক্সপার্ট হয়ে যাবেন। ওকে, সো my friends, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং যারা পেজটাকে দেখছেন তারা প্লিজ ফলো my page, যাতে করে আপনি বা আমি আরো ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই আমার মনের মাঝে। Okay, so my friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।